Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে রবিবার আর এখন বাজে দুপুর বারোটা। আমি এখনই ইন্ট্রোটা দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি আজকে সেই বিশেষ দিনটি যেটার অপেক্ষা করছিলাম <laughs> কিছুদিন ধরে। আর তোমরা যারা আমার আর কি একদিন আগের ভ্লগ দেখেছো তোমরা অবশ্যই জানো যে আজকে কি। তো যাই হোক, আজকে হলো অর্পিতার রিসেপশন। তো আজকে যাব, ভীষণ এনজয় করব। আর দেখো আজকে বাইরের কি পরিস্থিতি, আমি এখন জানালার পাশে জাস্ট বসে আছি। বৃষ্টি হচ্ছে আজকে, ওয়েদারটা ঠান্ডা, বাট বৃষ্টি হলে কোনো জায়গায় গিয়ে তো ভালো লাগে না। এই মাত্র জাস্ট আমি শাওয়ার নিয়ে আসলাম, because একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো আমি ভেবেছিলাম বৃষ্টিতে আজকে ভিজবো, বাট যখনই আমি বৃষ্টিতে ভিজতে গেছি বৃষ্টি থেমে গেছে। তো কি করবো, আমি স্নানটা করে নিয়েছি। আর বৃষ্টিটা থামলে তোমাদের একবার আমার ছাদের যাব এবং আমার বাগানটা তোমাদের সকলকে দেখাবো। ও আমি রেডি সেডি হয়ে একদম শারমিনাদের বাড়িতে চলে যাব, আর ওখান থেকে আমি আর শারমিন একসাথে যাব অর্পিতাদের বাড়িতে। ভীষণ ভীষণ ভালো আজকে লাগছে, কি বলবো। আর আজকের ব্লগটাও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত তোমরা একদম ব্লগটা কিন্তু দেখতে থাকবে। চলে আসলাম ছাদের উপরে, কারণ সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তো আর কি আসা হয়নি। আর দেখো আকাশটা কি ভালো লাগছে, জাস্ট দেখো তোমরা। একটু আগে মানে সকাল থেকেই মোটামুটি বৃষ্টি হচ্ছে, বাট এখন আবার প্রচন্ড রোদ্দুর। মানে ওয়েদারের কি বলবো, আর বৃষ্টি হলেও জাস্ট সেইটুকু টাইমের জন্যই ঠান্ডা, বাট বৃষ্টি যেই শেষ হয়ে যাচ্ছে সেই আবার আর কি গরম লাগছে। যাই হোক, যেটার জন্য ছাদে আসলাম সেটা হলো তোমাদেরকে আমি আমার বাগানটা দেখাবো। তো চলো প্রথম থেকে দেখাই। তো এই যে আমার ছোট্ট বাগানের লুক, এই গাছগুলোতে না প্রচুর ফুল হয়েছিল জানো তো, কিন্তু আবার সেই ফুলগুলো পড়ে গেছে। মানে কিছুদিন জাস্ট ফুল হয় আবার পড়ে যায়, আবার ফুল হয় আবার পড়ে যায়, এরকমটা হয়। আর একটা খুশির খবর সেটা হলো এই যে মুসাম্বি লেবু, দেখো লেবু ধরেছে আমাদের গাছে, আর ভীষণ বড় হয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর একটা খুশির খবর, আমাদের এই ছোট্ট পেয়ারা গাছে দেখেছো কত পেয়ারা হয়েছে, ফুল ধরেছে। আর এদিকে সেই স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, প্রচন্ড ঘাস হয়েছিল, দিদি পরিষ্কার করেছিল। আর এই যে গাছগুলো। আর একটা দারুণ জিনিস সেটা হলো দেখো এটা কি তোমরা চিনতে পারছো? আমাদের ড্রাগন ফ্রুট গাছে দেখেছো দুটো ড্রাগন ফ্রুট ধরেছে। ও মাই গড, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে ড্রাগন ফ্রুট এটাতে আর কি ধরবে। নিজেদের গাছে যখন মানে ফল হয় একটা আলাদাই ভালো লাগে, মানে তোমরা যারা বাগান করো তোমরা আসলে বুঝতে পারবে বিষয়টা। যাই হোক, এখন আমি এসেছি ছাদে। আর কালকে আমার ঘুম হয়নি সারা রাত, অনেক পরে ঘুমিয়েছিলাম, তার একটা কারণ আছে। কালকে কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, সেই কারণে কিন্তু আর কি ঘুমটা ঠিকঠাকভাবে হয়নি। তো যাই হোক, বাগানটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এখন আমি আবার নিচে যাব, ছাদে জাস্ট থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো ছাদ থেকে নিচে চলে এসেছি আর ভাবছি এখন যে একটু নেল পলিশ দেবো, because এই যে নেলগুলো আমি যে শাড়ি পরবো আজকে, তো সেই শাড়ির সাথে আর কি ম্যাচিং হবে না, আর এটা একটু নষ্ট হয়ে গেছে, তো আমি ভাবছি এটা এখন রিমুভ করব অ্যান্ড নেল পলিশ দেবো নিউ কালার। তো এটার মধ্যে আমার আছে সব নেল পলিশের কালেকশন, তোমরা যদি দেখতে চাও আমার নেল পলিশের কালেকশন তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে একদিন কোনো শর্ট ভিডিওতে তোমাদের নেল পলিশের কালেকশনগুলো দেখিয়ে দেবো। সো নেল পলিশ রিমুভ করতে আমি ইউজ করছি এইটিন কোম্পানির আর কি নেল পলিশ রিমুভার। আজকে আমি নেলে দেব এই কালারটা, ভীষণ মানে মিষ্টি কালার এটা, আর আমার ভীষণ কিউট লাগে এই নেল পলিশটা দেখতে। তো এটা আজকে দেব, শাড়ির সাথে ম্যাচিং হবে, এটার উপর অবভিয়াসলি জেল তো যাবেই। তো এই তিনটে দিয়ে আজকে আমি এখন নেল পলিশটা করব। তো চলো নেল একদম কমপ্লিট করে নিই, দেন তোমাদের সাথে দেখা করছি। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমার নেলস কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে এই কালারটা, দাঁড়াও আমি একটু তোমাদের কাছের থেকে দেখা কালারটা কেমন লাগছে একটু তোমরা জানিও কমেন্টে। তো এখন আর কি প্রচন্ড ঘুম পাচ্ছে আমার, ভাবছি যে এক ঘন্টা মতো ঘুমিয়ে নেবো কাল রাতে, যেহেতু আমার ঘুম হয়নি ভালো করে। তো চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা করছি।
Two thousand years later.
তো গাইজ আমি হয়ে গেছি রেডি, আর এখন বাজে সন্ধ্যা ছটা, ছটার সময় ওর বেরোনোর কথা। আহ শারমিনা রেডি হচ্ছে, কল করেছিলাম, ওর সাথে কথা হয়েছে। তো এখন ওই রাস্তার দিকে যাব, আর তারপর ওখান থেকে শারমিনাদের বাড়িতে যাব, তারপর ওখান থেকে আমরা আবার যাব অর্পিতাদের বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমি এরকম সেজেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো গাইজ আমি চলে এসেছি শারমিনাদের বাড়িতে। শারমিনা ওই যে ঘরে এখন রেডি হচ্ছে, আর আমাদের গাড়িও চলে এসেছে। তো এখন আমরা যাব অর্পিতাদের বাড়িতে। ও সেই লাগছে শারমিনা, একবার তাকা, ও দারুণ লাগছে। আমি সত্যি প্রথম তো শাড়ি পরে দেখলাম, সত্যি খুব ভালো লাগছে। ও ভালো লাগছে তোমাকে আজকে সব থেকে বেশি ভালো লাগছে। বাপরে এখানে অনেক মানুষ, টোটো আমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো টোটোতে ওঠা যাক, সবাই ready।
Two thousand years later.
তো আমরা পৌঁছে গেছি অর্পিতার শ্বশুর বাড়ি, আর আসতে না আসতেই সবাই মিলে ফটো তুলতে স্টার্ট করে দিলাম। সবাই ভেবেছে যে আমি ছবি তুলছি, বাট আমি তো ভিডিও করছিলাম, সেটা শুনে সবাই প্রচণ্ড হাসছিলাম আমরা।
তো আমরা চলে এসেছি অর্পিতার শ্বশুর বাড়িতে, আর এদিকে চলছে ফটোশুট। দাঁড়াও অর্পিতাদের কেমন লাগছে তোমাদের সকলকে দেখাচ্ছি। এই যে দেখো ভীষণ মিষ্টি লাগছে দুজনকে দেখতে। তো এখন চলছে ফটোশুট।
এদিকে হ্যাঁ, এবার ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, দারুণ লাগছে। এদিকটাতে রয়েছে স্টল, এখানে রয়েছে কফির স্টল, এখানে ফুচকা স্টল, আর এখানে রয়েছে পকোড়া। এটা কি চিকেন পকোড়া? ও আচ্ছা, হ্যাঁ নিচ্ছি, একটু পরে নিচ্ছি। দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। বিয়ে বাড়ি এসছে আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। আহ বাপরে, শারমিন আজকে এত ফুচকা খাচ্ছে যে বলার বাইরে। আমি হাঁপিয়ে গেছি ফুচকা খেতে, বাট শারমিন যে দেখতে পাচ্ছ এখনো খাচ্ছে। কি রে, আর কতগুলো খাবি? মুখের মধ্যে একদম ভর্তি হয়ে আছে ফুচকা। হ্যাঁ, খাওয়ার জিনিস তো খাবি।
তো এখন বাজে রাত দশটার মতো আর আমরা সবাই বসে পড়েছি খেতে। অর্পিতার রিসেপশনের মেনুতে কিন্তু ছিল অনেক কিছু আইটেম। তো কি কি আইটেম হয়েছে আজকে, তো তার একটা কিন্তু শর্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে আসতে পারো। যাই হোক, অনেক গল্প করতে করতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম অ্যান্ড তারপর আমরা চলে আসলাম কফি খেতে। কফিটা খাওয়া হয়নি, তো সেই কারণে আমরা খাওয়া দাওয়ার পর কফিটা টেস্ট করলাম। কফিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল।
Two thousand years later.
তো গাইজ এইমাত্র বাড়িতে আসলাম, আর প্রচন্ড আনন্দ করেছি আজকে, আর খুব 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 কষ্ট হয়েছে, মানে সেজে গুজে থাকতে এত কষ্ট হয় কি বলবো। তো যাই হোক, ভীষণ টায়ার্ড, এখন ঘুমিয়ে পড়বো। আর আজকের ব্লগটিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ব্লগটি তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা সবাইকে, গুড নাইট।
সাবস্ক্রাইব करें, बेल आइकन जरूर दबाइएगा।